নমস্কার, CNN24 সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। দুর্গাপূজা উপলক্ষে কাছাড় জেলার 1081টি পূজা কমিটিকে 10,000 টাকা করে অনুদান জেলা প্রশাসনের। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে শিলচর পুর নিগমের সেবা পক্ষের কার্যক্রম স্বচ্ছতা হি সেবা 2025 অনুষ্ঠিত। কাটিগড়ায় রোগীদের মধ্যে চেক বিতরণ বিধায়ক কমলাক্ষের। ব্যবসায়ীর উপর হামলা ও লুটপাটের ঘটনায় জড়িতদের শীঘ্রই গ্রেপ্তারের দাবি সোনাবাড়িঘাট বাজার কমিটি। গোবিন্দপুরে 15 বছর ধরে বিশুদ্ধ জলের অভাব, কোটি টাকার প্রকল্প অচল, ক্ষোভ জনমনে। শ্রীভূমির মাতৃসংঘের আগমনী উপলক্ষে বিশেষ সন্ধ্যার আয়োজন। এবারে সংবাদ বিস্তারিত। দুর্গাপুজো উপলক্ষে কাছাড় জেলার 1081টি পূজা কমিটিকে অসম সরকারের দেওয়া চেক আনুষ্ঠানিকভাবে আজ শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে 100টি দুর্গাপূজা কমিটিকে আর্থিক অনুদানের ডিমান্ড ড্রাফট হস্তান্তর করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব, অতিরিক্ত জেলাশাসক অন্তরা সেন, গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিদ্যুৎ কান্তি পাল, এছাড়াও অন্যান্য বরিষ্ঠ আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
শৃঙ্খলতা উনি আনার চেষ্টা করেছেন সমাজে। কি করে যে পুজো কটি হয়, এক্স্যাক্ট ফিগার কি রয়েছে প্রত্যেকটা শহরের বা প্রত্যেকটা সমষ্টির, তার কিন্তু পরিসংখ্যান আমাদের কাছে আছে হয়তো, কিন্তু পারফেক্ট কোনো ফিগার কিন্তু আমি লক্ষ্য করেছি, আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি, কিন্তু পারফেক্টলি কোনো ফিগার আমাদের কাছে থাকে না। সেটা শুধু শিলচর না, গোটা উপত্যকা না, গোটা আসাম রাজ্যেই বলুন বা ভারতবর্ষে বলুন। সেখানে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রচেষ্টা, যে প্রচেষ্টাতে উনি বলেছেন যে যাদের ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে এই পুজো কমিটিকে আমরা চেক দেব। তো স্বাভাবিকভাবেই পুজো কমিটি যেগুলো রয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, আমরা প্রথম বর্ষে যখন দিয়েছিলাম অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, কিন্তু সেকেন্ড টাইম যখন দিতে গেছি আমরা লক্ষ্য করেছি যে অনেকেই ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করেছেন, ব্যাংক অ্যাকাউন্ট বানিয়েছেন। তার মানে একটা শৃঙ্খলতা আমাদের মধ্যে চলে এসেছে। তো এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আজকে আমরা অন্ততপক্ষে বলতে পারি যে না, শিলচরে এতটা পূজা রয়েছে। এবারও আমাদের গতবারের ন্যায় মাননীয় মুখ্যমন্ত্রী চেকগুলো গোটা জেলাতে পাঠিয়েছেন। তো এই চেকগুলো ডিস্ট্রিবিউশন করা হবে। ইতিমধ্যে আমাদের যিনি সঞ্চালনা করছেন উনি বিশেষ সমাজসেবক তথা ভারতীয় জনতা পার্টির একজন বরিষ্ঠ নেতাই আমি বলবো, প্রাক্তন পৌর কমিশনার রাজেশ দাস, উনি বলেছেন যে ৮০ জনকে আমরা হয়তো সিরিমোনিয়াল ডিস্ট্রিবিউশনে ডেকেছি, কিন্তু আগামী দু একদিনের মধ্যে আমরা বাকি চেকগুলো যাতে দিয়ে দিতে পারি তার ব্যবস্থা আমরা করব। ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়ের কাছ থেকে একটা কথা শুনে আমিও অন্তত আনন্দিত তার জন্য যে ২ বছর থেকে যখন আমরা চেকগুলো ডিস্ট্রিবিউশন করেছি তখন কি হয় যে পুজো কমিটির নামগুলো সঠিক কোনো কোনো সময় হয় না। তারাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি, তারাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি যদি দেখি আমি, তাহলে তারাপুর শিববাড়ির পুজোটাকে বোঝায় আর তারাপুর মোটর স্ট্যান্ডের পূজাটাকে বোঝায়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বৃহস্পতিবার সেবাপক্ষের কার্যক্রম স্বচ্ছতা হি সেবা 2025 অনুষ্ঠিত হয়। সকাল 6টায় এই কার্যক্রমে উপস্থিত হয়ে তারাপুর থানার সামনে থেকে তারাপুর ওভারব্রিজ পর্যন্ত স্বচ্ছতা কার্যক্রমে অংশগ্রহণ করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিউনিসিপ্যাল কর্পোরেশনের commissioner Srishti Singha, executive officer Nabottam Sharma, প্রাক্তন কমিশনার তথা বিজেপি জেলা সহ সভাপতি ঝলক চক্রবর্তী, প্রাক্তন পুর কমিশনার মধুমিতা শর্মা, মণ্ডল সভাপতি হীরক চৌধুরী সহ অন্যান্যরা। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এ যাবৎ কাটিগড়ায় 1000-এরও বেশি মুমূর্ষ রোগীর হাতে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিশেষ ত্রাণ তহবিল থেকে আর্থিক সহায়তার চেক প্রদান করেছেন। শুক্রবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে কাটিগড়া সার্কেল অফিসে তিনি মোট 476 জন রোগীর হাতে চেক তুলে দেন। দুর্গাপূজার প্রাক্কালে এই সহায়তা রোগী ও তাদের পরিবারকে সামান্য হলেও স্বস্তি দিয়েছে। রোগীদের নিকটাত্মীয়রা বিধায়কের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এদিন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ জানান,
এবং মা আসছেন এবং সেই প্রাক মুহূর্তে আমরা বিশ্বাস করি যে মার কৃপাদৃষ্টি, মার আশীর্বাদ যাতে প্রত্যেকের উপরে যাতে বর্ষিত হয় এবং সেই মর্মে আজকের দিনে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে 476 অর্থাৎ 476টা চেক আজকে ডিস্ট্রিবিউশন করা হলো।
বিগত দিনে 300টা করেছিলাম, এর আগে 250টা করেছিলাম। অর্থাৎ দুস্থ রোগী, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা। এবং সত্যি কথা বলতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রীর যে মানসিকতা, যে চিন্তাধারা, যে বিশেষ করে অসহায় মানুষকে সহযোগিতা করা, সাহায্য করা, এবং বিশেষ করে আজকে চেক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে যেহেতু পুজো এবং পুজোর প্রাক মুহূর্তে মানুষকে সামান্য কিছু যদি হাতে তুলে দিয়ে দিই, হয়তো বা তার ট্রিটমেন্টের খাতিরে, বা কেউ শ্রাদ্ধ করতে পারছে না, কেউ হয়তো বা শেষ কার্য সম্পূর্ণ করতে পারছে না, আর তার সামান্য টাকা দিলে তার শেষ কার্য সম্পূর্ণ হয়ে যাবে, এই ধরনের কেসে বিশেষ করে ত্রাণ তহবিল থেকে সাহায্য করা হয়।
সোনাবাড়িঘাট বাজারে গত শনিবার রাতে ব্যবসায়ীর উপর হামলা ও লুটপাটের ঘটনায় জড়িতদের শীঘ্রই গ্রেপ্তারের দাবি জানিয়েছেন সোনাবাড়িঘাট বাজার কমিটির সম্পাদক সুমিন আহমেদ কানিয়াল ও দোকান মালিক আব্দুস সামাদ লস্কর ওরফে মনা। বৃহস্পতিবার সন্ধ্যায় সোনাবাড়িঘাট বাজারে সাংবাদিক সম্মেলন ডেকে এদিনের ঘটনার বিবরণ সাংবাদিকদের কাছে তুলে ধরে দোষীদের শীঘ্রই গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তিনি। এ নিয়ে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে বাজার কমিটি ও ব্যবসায়ীরা সড়ক ও বাজার বন্ধ করে গণতান্ত্রিকভাবে আন্দোলনের কড়া হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আজকে 34 বছর যাবৎ চালাইয়া আসতেছি। মাঝে 5-7 দিন আগে হঠাৎ একটা ঝগড়াঝাটি হয়েছে ওই মোস্তফা মোহাম্মদ কাসিম লস্করের দোকানও। শোনা গেল যে তারা আপন তিন ভাই এবং সঙ্গে আরও দুই একজন মিলিয়া এই ছেলেটারে মারধর করছেন এবং কিছু টাকা পয়সা লুটপাট করিয়া লইয়া গেছেন। পরস্পর শোনা গেছে যে 40,000 টাকা। যাক, তারা ছেলের বাবা এবং চাচা উভয় মিলিয়া তারা প্রশাসনের কাছে গেছে, কেস মামলা করছে, আমরাও এটা সায় দিছি। এরপরে আমার কমিটি কয়েকজন নিয়ে আলোচনা করিয়া আমরা এটার উপরে একটা মেমোরেন্ডাম থানার কাছে পাঠাইছি, উপযুক্ত বিচার চাইছি। এখন বিচার তো নিশ্চয় হইব, প্রশাসনের উপরে আমরা রাস্তাও আছে, পূজার লাগিয়া হয়তো একটু ডিলে হওয়ার, আমরা চাইতেছি উপযুক্ত বিচারটা 2 দিন আগ হোক বা পিছ হোক হইতে লাগে। আর পূজা পর্যন্ত অপেক্ষা করিয়া যদি একটু ডিলামি কিছু প্রকাশ পায় তাহলে আমরা এত বড় একটা বাজার আছে, বাজারের সব সদস্য নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আইনগতভাবে প্রশাসনকে জানাইয়া আমরা একটা বিহিত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
কাছাড় জেলার সোনাই বিধানসভার গোবিন্দপুর তৃতীয় খণ্ডে প্রায় ৫ শতাধিক পরিবার গত ১৫ বছর ধরে বিশুদ্ধ জলের তীব্র সংকটে ভুগছে।
এলাকায় পিএইচইর একটি জল সরবরাহ প্রকল্প থাকলেও তা কার্যত অচল অবস্থায় পড়ে আছে। স্থানীয় সূত্রে জানা যায়,
সোনাই বিধানসভার অন্তর্গত পূর্ব গোবিন্দপুর তৃতীয় খণ্ড ফেরিঘাট পয়েন্টে অবস্থিত এই জলপ্রকল্পটি গত 10 থেকে 15 বছর ধরে অকেজো অবস্থায় রয়েছে। 2022 সালে জল জীবন মিশন প্রকল্পের আওতায় এই সংস্কার এবং ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে প্রায় 1 কোটি 14 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। ঠিকাদারকে সংস্কারের দায়িত্ব দেওয়া হলেও বরাদ্দের প্রায় 4 বছর অতিক্রান্ত হলেও কাজ কিছুই হয়নি। গ্রামের স্থানীয় বাসিন্দা মিজাজুর রহমান লস্কর সাংবাদিকদের জানান, নিয়ম রক্ষার মতো সামান্য কাজ করেই ঠিকাদার বরাদ্দ অর্থ হাপিস করেছে। অনেক ত্রুটি ধরা পড়লেও বিভাগীয় কর্মকর্তাদের সহযোগিতায় ব্যাপক দুর্নীতি ঘটেছে। এখনও বহু কাজ অসম্পূর্ণ। ফলে প্রকল্প থাকলেও 5 শতাধিক পরিবারের ভাগ্যে পিএইচইর বিশুদ্ধ জল জোটেনি। এ নিয়ে এলাকায় ক্ষোভ চরমে পৌঁছেছে। বহুবার অভিযোগ জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ তাদের। গ্রামের জনগণ প্রশ্ন তুলেছেন, বরাদ্দকৃত কোটির টাকার বেশি অর্থ কোথায় গেল? তারা মুখ্যমন্ত্রী এবং দুর্নীতি নিবারক শাখার কাছে সঠিক তদন্তের দাবি জানিয়েছেন।
প্রায় 20 বছর আগে জলমন্ত্রী মাননীয় মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালা জলমন্ত্রী থাকাকালে এই প্রকল্পটি স্থাপিত হয়েছে। এরপরে 5 বছর জল পেয়েছি আমরা নিয়মিতভাবে। এরপর থেকে এই প্রকল্পটি বিকল হয়ে গিয়েছে। তারপরও বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে বিভিন্নভাবে আমরা যোগাযোগ করা সত্ত্বেও কোনো সুরাহা না পেয়ে গত 2022 সনে আমরা শুনেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জল মিশন প্রকল্পের আওতায় এখানে প্রায় কোটি টাকার উপরে এই প্রকল্পের আন্ডারে এটা রেনোভেশনের কাজের জন্য 1 কোটি টাকা গ্রান্ট হয়েছে। কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতি এবং যে কন্ট্রাক্টদার, এই কন্ট্রাক্টদারের গাফিলতিতে আজ অবধি আমরা বিশুদ্ধ জল থেকে বঞ্চিত গ্রামের প্রায় 2000 মানুষ। এখানে একমাত্র আমরা জলের ব্যবস্থায় একমাত্র এখন বর্তমানে পুকুরের জল, বীজাণুযুক্ত জল, খালে নালার জল দিয়ে আমরা পান করছি, আমরা ব্যবহার করছি। প্রায় 15 বছর থেকে আমরা এই অবস্থা। আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়, কাছাড়ের ডিসি মহাশয় বা এই ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সিএম ভিজিলেন্সেও এই সংবাদ পৌঁছানোর জন্য।
শ্রীভূমির অন্যতম সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন মাতৃ সংঘের কর্মকর্তারা বৃহস্পতিবার আগমনী উপলক্ষে বিশেষ সন্ধ্যার আয়োজন করেন। শ্রীভূমির জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে আয়োজিত কার্যক্রমে শিশু শিল্পীরা সহ অতিথিদের নিবেদনে সবার মনোগ্রাহী হয়ে ওঠে অনুষ্ঠান। সুন্দর ও সুষ্ঠুভাবে অনুষ্ঠান আয়োজন করায় আয়োজক কর্মকর্তারা প্রশংসিত হন সংস্কৃতি মনস্ক লোকেদের কাছে।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।